হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সময় হয়েছে 8টার মতো। তো এখন থেকেই আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সকালে মানে 8টা থেকে সংসারের কাজ সাথে রান্না বান্না দুপুর 12টার মধ্যে কীভাবে ম্যানেজ করি। তো বন্ধুরা, আজকে আমার রান্নার মানে সময়টা একটু আলাদা, কারণ কয়েকদিন আমাকে সকালে রান্না করতে হয়, আবার কয়েকদিন মানে যেভাবে দুপুরে রান্না করি সেরকম। তো এভাবেই চলতে হয়। আর আজকে হচ্ছে সেরকমই আমি দুপুরের দিকে রান্না বান্না করব। দুপুরের দিকে মানে যেখানে আমি সকালে রান্না বান্না করে নিই সেটা দুপুরে করব। তো যাই হোক, তাহলে রান্না বান্না নেই তো বাড়ির আরও তো কাজকর্ম আছে। তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে নিয়ে প্রথমে চা করেছিলাম। তো চা খেয়ে আমার হাজব্যান্ড অফিসে গেল আর আমরাও খেয়ে নিয়েছি। এরপরেই হচ্ছে আমার হাজব্যান্ড বেরিয়ে গেল আর আমি সংসারের কাজে লেগে পড়েছি। আমার মেয়েকেও পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো এক এক করে আমি সমস্ত কাজকর্মই সেরে নেব। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও ভিডিওটির সাথে থেকো, একটু স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। আশা করছি ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটনে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, কাজ তো শুরু করেই দিয়েছি। তো এরপর পর পর মানে যেভাবে কাজগুলো ভেবে রেখেছি সেভাবেই করে নেওয়ার পালা। আসলে যেদিনকে আমার অনেক কাজ থাকে সেদিনকে হচ্ছে আমি আগের দিনই ঠিক করে নিই যে কোন কাজটার পরে কোন কাজটা করব। আর এই যে আমার মেয়েকে পড়তে বসিয়েছিলাম, তো ও কান্নাকাটি করছিল যে মানে ও একটুখানি বাইরে যাবে, কোথাও ঘুরতে যাবে, অনেক দিন কোথাও যাওয়া হয়নি। তো আসলে তাই আমরা অনেক দিন হলো কোথাও ঘুরতে যাইনি, তো সেই জন্যই আমার মেয়ে <laughs> কান্নাকাটি করছে। আসলে ওদের এক্সামও শেষ, তো এই সময়টা টিউশনও অফ রয়েছে কিছুদিন। তো সেই জন্য হচ্ছে মানে ওর যত যা বন্ধুবান্ধব আছে সকলেই কিন্তু এদিক ওদিক গিয়েছে, খালি ওই যায়নি। তো সেই জন্যই ও বলছিল যাব। তো রোজই ওকে মিথ্যে মিথ্যে বলা হয় যে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, তো যাওয়া আর হয় না। আসলে আমার হাজব্যান্ডও কাজের জন্য এদিক ওদিক যাচ্ছে, তো কদিন আগে কলকাতা গেছিলো, তারপরে আবার রানীগঞ্জ, এদিক ওদিক কাজ মানে থেকে যায়, তো সেই জন্য যাওয়া হয় না। তবে এরকমটা না, মানে যখন আমার হাজব্যান্ড বেশ কিছুদিনের জন্য বাইরে যায় তখন কিন্তু আমরা বাড়ি চলে যাই। তো সেভাবে যাচ্ছে না, ওই একদিন দুদিন করে যাচ্ছে। তো মানে বাইরে গেলে হচ্ছে 10-12 দিন তখন লেগে যায়। তো এখন ওভাবে না যাওয়াই ভালো। আসলে এখন তো আমি বাড়িও যেতে পারবো না, তাহলে আমাকে একাই থাকতে হবে, আর একা থাকতে আমার মানে ভালোই লাগে না।
তো সেই জন্য ভাবছি মানে কিছুদিন পরে যাব বাড়ি। আসলে আমার মাও আসবে এখানে, তো মায়ের সাথেই যাব, সেরকমই প্ল্যানিং করা রয়েছে। তো গেলেও বেশি দিন থাকতে পারবো না, ওই 5-6 দিন, কারণ আমার মেয়ে স্কুলও খুলে যাবে, তো সেই জন্যই। আর একবার স্কুল টিউশন শুরু হয়ে গেলে না তখন যাওয়াটা ভীষণ মুশকিল হয়ে যায়। তো সেভাবেই প্ল্যানিং করা আছে, তো জানি না কত দূর কী হয়। আর এই যে দেখো দুটো ঘরেরই বিছানা ঝেড়ে নিলাম। তো এগুলোই থাকে সবথেকে বড় কাজ আসলে। মানে কেউ মানে বাড়ি থেকে বাইরে যাওয়ার আগে এটাই নিয়ম আছে যে বাসি ঘরে যেতে নেই, ঘরে ঝাড়ু দিয়ে নিতে হয়। তো আমার দেওয়া হয় না আসলে, শুধু ঝাড়ু দেওয়াটাই মেন নয়, বিছানা ঝাড়তে ঝাড়তে আরও এদিক ওদিক এলোমেলো হয়েই থাকে। তো সেই কাজ করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। তখন আমার হাজব্যান্ড যেটা খেয়ে যাবে সেটাই আমি রেডি করতে পারি না, যদি এই দিকের কাজগুলো করি। তো যেটা আগের কাজ সেটা আগে করে নেওয়াই ভালো, তাই না? তবে যেহেতু নিয়ম আছে সেই জন্য একটু আমাকে তো ম্যানেজ করতেই হয়। ঘরের মানে যেটা গেটের সামনে সেখানটাতে ঝাড়ু দিয়ে তারপর একটুখানি জল দিয়ে দিই, তাহলেই মানে ওটাতেই মনের শান্তি আর কি বলবো। তো এই যে এখনও আজকে ঠাকুর পুজো হয়নি, তো যেহেতু রান্নাটাও দেরিতেই হবে তো সেই জন্য পুজোটাও দেরি করেই করব। মানে আমি আগেই ঘরটা ঝাড়ু দিয়ে মুছে তারপর রান্না বান্না করে নিয়ে একেবারে স্নান সেরে তারপর পুজো করব। আর যেদিন সকালের দিকে রান্না হয়ে যায় সেদিন তো আর সেরকম কোনো কাজের চাপই থাকে না। সেদিন রান্না বান্না করেই তারপর হচ্ছে আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাওয়ার পরে সবার আগে হচ্ছে আমি আমার মেয়েকে খাইয়ে দিই। তো ওর স্কুল থাকলে সেটা আলাদা, তবে ও বাড়িতে থাকলে আগে ওকে খাইয়ে তারপর ঘর ঝাড়ু পোছা করে স্নান করে পুজো দিয়ে তারপর খাবার খেয়ে নিই। আর যেদিন একটুখানি লেট হয়ে যায় তো সেদিন আমি কিছু খাবার খেয়েও তারপর পুজো দিই। আর এই যে দেখো বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, একটু আগেই আমি বেডশিটটা ঝেড়ে ভালো করে টান টান করে পেতে দিয়ে গেলাম, কিন্তু এখন দেখো মানে যেইকে সেই আবারও হয়ে গেছে। তো কী আর করা যাবে, আমি যতবারই এরকম ঠিক করি আমার মেয়ে করে দেয়, তো কোনো ব্যাপার না, আমার কাছে বেশ ভালোই লাগে। কারণ বাচ্চারা না করলে আর কারা করবে বলো। আর যখন ও স্কুলে চলে যায় তখনও মনটা ভালো লাগে না। তো এই যে ও আমার সাথে কুটুর কুটুর গল্প করছে সারা দিন, ও আমাকে কুটুর কুটুর মানে গল্প আমার সাথে করতেই থাকে, আমাকে কোনো না কোনো কোশ্চেন জিজ্ঞেস করতেই থাকে। মানে ওর এত কোশ্চেন যে সেই কোশ্চেনের উত্তর দেওয়া মানে মহা মুশকিল কাণ্ড হয়ে যায়। আমার মাথাতেই আসে না যে আমি ওকে কী অ্যান্সার দেবো। তো কাজ করতে করতে সব সময় তো ফ্রি মাইন্ডে থাকি না, তখন হয়তো অন্য কিছু চিন্তা করতে থাকি বা আরও যদি পরে ধরো রান্নাটা একটু তাড়া থাকে তো ওই দিকটার দিকে চিন্তা করতে থাকি যে এরপর কী করব, বা কীভাবে করলে কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর সেই সময় ও হচ্ছে আমাকে এভাবে কোশ্চেন করতে থাকে। তো তোমাদের কারুর বাচ্চারা এরকম কোশ্চেন করে? আমার তো মনে হয় শুধু আমার বাচ্চাই করে। আমাকে জিজ্ঞেস করবে, মাম্মি আমি কোথা থেকে এলাম? তারপরে যদি বলি যে তুমি তো ভগবানের কাছ থেকে এসছো, তারপরে আমাকে বলবে তাহলে তুমি কোথার থেকে এলে? আমিও ভগবানের কাছ থেকে এসেছি, তাহলে পাপাও ভগবানের কাছ থেকে এসেছে, তাহলে সবাই আমরা কেন একসাথে এলাম না? তাহলে তুমি কেন আর পড়াশুনো করো না? তাহলে কেন শুধু আমাকেই পড়াশুনো করতে হয়? আর কতদিন পড়াশুনো করব? পড়াশুনো করে কি হয়? মানে এইসব কথা জিজ্ঞেস করতে করতে আমার মাথা খারাপ করে দেয়। তো আমি কখনোই রেগে যাই না। আমি হয়তো অন্যমনস্ক হয়ে উত্তর দিই, কিন্তু ওকে কিছু বলিও না বা বকিও না। তো যাই হোক, আর আমার হাজব্যান্ড তো আরও, আমি যদি কখনও ওকে বকি বা মারি তো ও মানে মনে মনে ধরেই নেয় যে আমি হয়তো সারাদিন ওকে ওভাবেই বকা দিই বা মারি। তো এরকমই আর কি, এভাবেই চলছে। তো এই যে আমার কাজ সমস্ত কমপ্লিট। আর এই যে দেখো গুনগুন এসছে, আমার মেয়ের ফ্রেন্ড। তো ওর সাথে বসে বসে অনেকক্ষণ ধরে খেলছিল। আর এই যে দেখো চারিদিকে খেলনা ছড়িয়ে দিয়েছে। তো ওরা ওখানেই খেলছে, আর আমি চলে আসলাম কিচেনে, কারণ এখনও আমার রান্না হয়নি, আমার হাজব্যান্ড এক্ষুনি এসে যাবে। তো আর ওখানে মানে বাচ্চাগুলোর কাছে রয়েছে হচ্ছে কাকিমা, মানে গুনগুনের যে ঠাম্মা সে রয়েছে। তো মানে মানে আমি কাকিমার সাথেও গল্প করছিলাম আর কিচেনে কাজও করছিলাম। তো বাড়িতে কেউ আসলে তার সাথে একটুখানি গল্প করতে ভালো লাগে, তাই না? আর তাকে একা রেখে আমি নিজের কাজে ব্যস্ত হয়ে গেলে জিনিসটা ভালো লাগে না। তো সেই জন্য আমি রান্না করতে করতেই ওনার সাথে গল্প করছিলাম। তো আমি শুধু ঘরগুলোতে ঝাড়ুই লাগালাম, পোছা লাগালাম না, যেহেতু আমার এখনও হচ্ছে রান্না কমপ্লিট হয়নি। তো রান্না করতে করতে দেখা যাবে ঘর আরও নোংরা হয়ে গেছে। আর যেহেতু আমার মেয়েও হচ্ছে নিচে বসে খেলছে, তো ঘরগুলো ভেজা থাকলেও খেলতে পারবে না। তো খুবই সাধারণ রান্নাবান্না করব। দেখতেই পেলে করলা আর আলু কেটে নিলাম। আর এরপর করব হচ্ছে পোড়া বানাবো। বানাবো হচ্ছে বেগুন পোড়া আর টমেটো পোড়া। এটা খেতে কিন্তু একদম হ্যাভি লাগে। তো দুটো বেগুনই নিয়েছিলাম, তবে একটা বেগুন দেখলাম একটুখানি বীজ বীজ মতো লাগছে, একদম টাটকা নিয়েছি, তবুও মনে হচ্ছিলো একটুখানি বীজ লাগছে। তো বীজ লাগলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো সেই জন্য যেটা বীজ লাগছিলো সেটা রেখে দিয়ে আরেকটা নিলাম। আর বানাবো হচ্ছে ডিমের ঝোল। তো মানে বললামই খুবই সাধারণ রান্নাবান্না করব। তো ডিমে আলুতে ঝোল করব আর আলু কাল্লা ভাজা আর বেগুন পোড়া, ব্যাস এটাই হবে আমাদের দুপুরের ডিনার। তো আমি ভীষণ হড়বড়ানির মধ্যে আছি, কারণ আমার হাজব্যান্ড চলে এলে মানে বেশিক্ষণ হাতে টাইমও থাকে না, আধা ঘন্টার মধ্যেই কিন্তু বেরিয়ে যায়। তো রান্না না হলে ও বলবে যে যা আছে তাই দিয়ে দাও, তো পুরোপুরি খাবারও শেষ করবে না, মানে ভালোভাবে খাবে না আর কি। তো সেই জন্য তাড়াহুড়ো করছি। আর এই যে দেখো আরও ঝটপট যেভাবে হয়ে যায় আরও একটা প্রসেস, সেটা হলো আলুগুলোকে কুকারে সিটি দিয়ে দেওয়া। তো আমি আলুর ঝোল বা সরি, আলুর দম বা ডিমের ঝোল বা যাই আলুর যে কোনো রেসিপিতেই কিন্তু আমি আলুটা একটুখানি কুকারে সিটি দিয়ে নিই, এতে কিন্তু স্বাদটাও দ্বিগুণ হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। তো ডিমের ঝোলটা আমি ভালো করে কষিয়ে তারপর জল ঢেলে দিলাম ফুটতে। তো যাই হোক, আমি একটুখানি কিচেনের সামনেটা পরিষ্কার করলাম। দেখবে একটু এলোমেলো থাকলে ভালো লাগে না দেখতে। তো তারপরে হচ্ছে আমি ওই ভাজাটা বসিয়ে দিলাম। তো ভাজাটা সবার লাস্টেই বসালাম, আসলে যেহেতু তেতো, তো আগে দিলে হচ্ছে দেখা যায় কি পরে যে সবজিগুলো রান্না করি সেগুলো তেতো লাগে। আর করলাও নিয়েছি আজকে, দরজার সামনে বিক্রি করতে এসেছিলো, তবে অনেক দাম নিচ্ছে এখন, তবুও নিয়ে নিলাম, কারণ অনেক দিন খাওয়া হয় না। দেখবে শুরু শুরুতে যে সবজিগুলো ওঠে সেগুলো বেশ ভালো লাগে খেতে। তো রান্নাবান্না কমপ্লিট, আর যতগুলো বাসন ছিল সব ধুয়ে নিলাম। তো স্নান টান করে তারপরে বসে পড়লাম খেতে। আর আমার হাজব্যান্ডও চলে এসছে। তো ডিমের ঝোল, তারপর আলু কাল্লা ভাজা আর বেগুন পোড়া সব মিলিয়ে আজকের মানে লাঞ্চ পুরো জমে গেছিলো। তো এখন কটা সময় হয়েছে জানো বন্ধুরা? এখন মাত্র 1টা বাজে। তো 1টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। তো দেখা হবে পরের ভিডিওতে। আর এখনের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।